সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকে যে ভিডিওটি নির্মাণ করছি সেই ভিডিওটির টপিক হলো প্রথম ধাপের নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার্থীদের জন্য সাজেশন নির্মাণ। তো কয়েকদিন যাবৎ আমার অনেক ভিউয়ার্স আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন এবং তারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমি যেন প্রথম ধাপের সহকারী প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণপূর্বক আমি দ্বিতীয় এবং তৃতীয় ধাপের নিয়োগ প্রার্থীদের কোনো কিছু দিক নির্দেশনা দিই। তো আজকের ভিডিওতে আমি দ্বিতীয় এবং তৃতীয় ধাপের নিয়োগ প্রার্থীদের দিক নির্দেশনা দিব। তো প্রথমেই আমরা প্রশ্ন বিশ্লেষণটা করে নিব। তো আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা ইতোমধ্যেই বুঝে গেছেন কোশ্চেনটা কেমন হয়েছে এবং যারা পরবর্তীতে পরীক্ষা দিবেন তারাও কোশ্চেনগুলো ইতিমধ্যেই দেখে নিয়েছেন এবং তারা বুঝতে পারছেন যে আসলে আপনাদের কতটা হার্ডনেস হতে হবে এই চাকরিটা নিশ্চিত করার জন্য। তো চলুন আমরা প্রথমে প্রশ্নটা বিশ্লেষণ করে আসি। তো আমরা দেখেছিলাম বাংলা বিশটি কোশ্চেনের মধ্য থেকে ব্যাকরণ থেকে তেরোটি কোশ্চেন এসেছে এবং সাহিত্য থেকে সাতটি কোশ্চেন এসেছে। তো এখানে আমরা দেখি যে আসলে এ যাবৎ যতগুলো পরীক্ষা হয়েছে আমার মনে হয় না কোনো পরীক্ষায় সাহিত্য থেকে সাতটি প্রশ্ন এসেছে। তো এবারই মনে হয় প্রথম যে সাহিত্য থেকে এত বেশি প্রশ্ন হলো। তো তারপরে কথা হলো যে এখানে সাহিত্য ঠিক বলা যায় না, বেশ কিছু গান দেখেন দুইটা কিন্তু গান থেকেই কোশ্চেন এসেছে, সরি লালন শাহর একটা গান এবং আব্দুল ওয়াহিদের একটা গান। তো আমরা এখানে আসলে দেখলাম যে আমরা যে গতানুগতিকভাবে প্রাইমারির জন্য প্রিপারেশন নিই এবারের পরীক্ষাটা কিন্তু সেই ধাঁচের হয়নি, অনেকটা স্ট্যান্ডার্ড বা অনেকের কাছে একটা কঠিন পরীক্ষা হয়েছে। তো আমি বলবো আপনাদের বাংলায় যে প্রিপারেশনটা আপনারা নিয়ে নিয়েছেন সেই প্রিপারেশনটাই চালিয়ে যান এবং সেখান থেকে সাহিত্য অংশ একটু পড়াশোনাটা করুন। তার মানে আপনি যদি নাইন টেনের বাংলা দ্বিতীয় ব্যাকরণ বইটি পড়ে থাকেন তো ওই বইটি আবার পড়ুন, বা আপনি যদি এমপি থ্রি থেকে পড়েন ওটাই আবার পড়ুন, বা আপনি অগ্রদূত থেকে বা যে কোনো বই থেকে আপনি যেভাবে প্রিপারেশন নিচ্ছেন আপনি চিন্তামুক্ত হয়ে সেইভাবেই প্রিপারেশন নিন। অর্থাৎ আপনার প্রিপারেশন তো একটা আছেই, সেই পড়াটা রিভিশন দিন এবং সাথে সাথে আমি বলবো সাহিত্য অংশের দিকে কিছুটা দৃষ্টিপাত করুন। তো তারপরেও আমি বলবো যে আসলে প্রথম ধাপের পরীক্ষাটা আপনারা লক্ষ্য করেছেন যে আসলে একটা বৈশাখ মাস, তো এটা সাধারণ জ্ঞান এবং বাংলার উপর দিয়ে প্রায় একটা কালবৈশাখী ঝড় বয়ে গেছে। তো গণিত এবং ইংলিশে কিন্তু মানুষ বেশি টেনশনে থাকে, ভাবে যে ইংলিশ এবং অঙ্কটা আমার ভালো হলেই পরীক্ষাটা ভালো হয়ে যাবে, কিন্তু এই পরীক্ষাটা সম্পূর্ণই ব্যতিক্রম হয়েছে। এখানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে ইংলিশ এবং অঙ্কগুলো খুব সহজ দিয়েছে এবং অনেকের কাছেই সহজ মনে হয়েছে, কিন্তু সাধারণ জ্ঞান এবং এই বাংলার উপর দিয়ে কিন্তু এবার ঝড়টা গেছে। তো যাই হোক, আপনাকে সচেতন হতে হবে এবং আমি বলবো যে আপনার অতিরিক্ত কিছু পড়াশোনা লাগবে। তো সেই অতিরিক্ত কিছু পড়াশোনাগুলো যে কি সেটা আপনারা আমার মনে হয় বুঝতে পেরেছেন। সাহিত্য অংশে কিছুটা চোখ রাখতে হবে। তো তারপর আসি আমরা ইংলিশ। তো এখানে ইংরেজিতে যেখানে বিশটি কোশ্চেন থাকার কথা, ইংলিশে কিন্তু এবার কোশ্চেন ছিল উনিশটি। তো তার মধ্য থেকে গ্রামার অংশ থেকে এসেছে দশটি এবং সাহিত্য থেকে এসেছে একটি। তো দেখুন ইংলিশে কিন্তু এমনই হয়, আমার সাজেশনে আমি বলে দিয়েছিলাম যে ইংলিশ লিটারেচার থেকে আসলে মাথা ঘামানোর খুব বেশি দরকার নাই, কারণ ইংলিশ সাহিত্য থেকে খুব কম প্রশ্ন আসবে। তো আমি আপনাদের বলছি সাহিত্য থেকে যদি আপনাদের পড়াশোনা করতেই হয় তো রোমান্টিক যুগের যে কয়েকজন কবি আছে, অর্থাৎ শেলি, কিটস, ওয়ার্ডসওয়ার্থ বা আপনার শেক্সপিয়ারিয়ান যুগ থেকে শেক্সপিয়ার পড়তে পারেন, তারপর এইরকম, তার মানে কমন কিছু টপিকের উপরে আপনারা সাহিত্য কিছু পড়তে পারেন। কারণ আসলে এই পরীক্ষাটাই একটা এসেছে, আবার দেখা যাচ্ছে সামনের পরীক্ষায় এই অংশ থেকে কিন্তু পাঁচ ছয়টিও থাকতে পারে, আবার দেখা যাচ্ছে যে এখানে সাহিত্য কমিয়ে এখানে একটি দুইটি হতে পারে। তো আসলে প্রাথমিক অধিদপ্তর যে কোনভাবে প্রশ্ন করবে তাদের পরিকল্পনা তারাই জানেন, তবে আমরা মনে হয় আট সাত বেঁধেই প্রিপারেশন নিলে সবথেকে ভালো হয়। তো আমি বলবো এখানে গ্রামার পড়ার সাথে সাথে সাহিত্য কিছুটা পড়বেন আপনারা। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে ভোকাবুলারি থেকে আটটি এসেছে, তো ভোকাবুলারি থেকে আটটি এসেছে, তার দুই তিনটি এসেছে আসলে আপনার বানান শুদ্ধিকরণ থেকে। তো তারপরে এখানে গ্রামার থেকে আমরা দেখেছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এসেছে এবং রাইট ফর্ম অফ ভার্ব এসেছে, অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকেই কিন্তু বেশি কোশ্চেন এসেছে। তো আমি বলবো আপনারা পার্টস অফ স্পিচের উপর একটু জোর দিয়ে পড়ুন। আর এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু সিনোনিম অ্যান্টোনিম, তার মানে কঠিন যে দুইটা টপিক সিনোনিম এবং অ্যান্টোনিম থেকেই কোনো কোশ্চেন আসেনি। তো আমি বলতে পারি হলফ করে অবশ্যই সামনের পরীক্ষাতে আপনারা সিনোনিম এবং অ্যান্টোনিম পাবেন। এবং এখানে লক্ষ্য করবেন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেই কিন্তু বেশি এসেছে। তো ওই যে আমরা যে দুটো কোশ্চেন দেখলাম যে with a view to, look forward to, get used to, এই প্রিপোজিশনগুলোর পরে যদি ভার্ব আসে তো তার সাথে আইএনজি যোগ করতে হয়। তো দেখুন আমাদের একই রুলের কিন্তু দুইটা এই প্রিপোজিশন এসেছে, ওটাকে আমরা রাইট ফর্মের রাইট ফর্ম অফ ভার্বের মধ্যেও ধরতে পারি। তো তারপরে সেন্টেন্স কারেকশন কিন্তু এখান থেকে এসেছে এবং ওয়ার্ড মিনিং এসেছে। তো আমাদের বেসিক যে পড়াশোনাটা আপনারা চালিয়ে যাচ্ছেন, আমি বলবো যে আপনারা সেই বেসিক পড়াশোনাটাই চালিয়ে যান, কিন্তু একটু চোখ কান খোলা রাখুন, কারণ এই কোশ্চেন প্যাটার্ন কিন্তু হুবহু বিসিএস কোশ্চেন প্যাটার্নের মতোই হয়েছে। তো তাই আমি বলবো যে তারপর আমি বলছি যে এখান থেকে কিন্তু একটা কন্ডিশনাল থেকে কোশ্চেন এসেছে, ইফযুক্ত সেন্টেন্সকে কন্ডিশনাল বললে সেটা আপনারা জানেন কন্ডিশনাল তিন প্রকার, তো এই তিন প্রকার কন্ডিশনাল এবং আরও এক প্রকার কন্ডিশনাল আছে সেটা হলো জিরো কন্ডিশনাল। তো আমি বলবো এই কন্ডিশনালগুলো পড়বেন, কন্ডিশনালের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভোকাবুলারি এই অংশটাই কিন্তু আপনার পার্থক্য গড়ে দিতে পারে সামনের পরীক্ষায়। যদিও এই পরীক্ষাটা ইংলিশ একদমই সহজ কোশ্চেন এসেছে, সামনে কি হবে সেটা আমরা কেউই বলতে পারি না। তো তারপর আমরা এদিকে দেখি, এখানে পাটিগণিত ছিল এগারোটি, বীজগণিত ছিল পাঁচটি এবং জ্যামিতি ছিল চারটি।
তো আমি বলবো এখানে আসলে গণিতের উপর আমার আপনাদের এক্সট্রা কিছু জোর দিতে হবে, কারণ আমি বলতে চাচ্ছি যে আমাদের বৈশাখ মাস আসলে ঝড়টা কিন্তু গণিত এবং ইংলিশের উপর দিয়ে যায়নি, ঝড়টা গিয়েছে সাধারণ জ্ঞান এবং বাংলার উপর দিয়ে। এখন সামনে তো বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস, তো যদি আপনার চোখের পানি ঝরানোর ইচ্ছা থাকে প্রাথমিক অধিদপ্তরের, তো আমার মনে হয় এই অঙ্ক এবং ইংলিশে কিন্তু কোশ্চেন কঠিন হতে পারে। তো আপনাদের সেইভাবেই প্রিপারেশনটা নিতে হবে। অর্থাৎ এই যে প্যাটার্নে পরীক্ষাটা আপনারা দেখলেন, আপনারা দেখবেন যে যে টপিক থেকে কোশ্চেন এসেছে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু বিশদভাবে আপনারা পড়ে রাখবেন। তার মানে এই টপিক থেকে যদি কোশ্চেন দেয় তাহলেও আপনারা অতিক্রম করতে পারবেন, আবার যদি এক্সেপশনাল প্রশ্ন করে তখনও আপনারা অতিক্রম করতে পারবেন। তো আমি বলবো যে যতগুলো টপিক থেকে কোশ্চেন এসেছে, যেমন বাংলায় আমি বললাম বাংলাতে যে টপিক থেকে কোশ্চেন এসেছে, বাগধারা থেকে কোশ্চেন এসেছে, সন্ধি থেকে কোশ্চেন এসেছে, ব্যাসবাক্য অর্থাৎ সমাস থেকে কোশ্চেন এসেছে, যে টপিকগুলো থেকে কমন কোশ্চেন আসেই সেগুলো এ টু জেড পড়ে ফেলবেন এবং দেখবেন যেগুলো বাকি থাকছে তার উপরও দৃষ্টিপাত করতে হবে কিন্তু। তো আমি বলবো এখানে পাটিগণিতের উপরে আপনারা জোরটা দিবেন এবং বীজগণিতটাও রাখবেন, জ্যামিতি। তার মানে অঙ্কতেই শুধুমাত্র মনে হয় এখানে ওদের যেভাবে গতানুগতিক প্রশ্ন হয় অনেকটা গতানুগতিক প্রশ্ন হয়েছে। তবে একটা জিনিস কি, অঙ্ক থেকে কিন্তু একদম বেসিক জিনিসগুলো এসেছে, তার মানে কোনো ক্রিটিক্যাল বা কোনো জটিল জিনিস কিন্তু আপনি পাবেন না। তো তার মানে আমি বলবো যে বেসিক জিনিসগুলোর উপর আপনাকে জোর জোর দিতে হবে। শুধুমাত্র জ্যামিতির কোশ্চেনগুলো একটু বর্ধিত হয়েছে, তো আমার মনে হয় সামনের দিনে যদি কোশ্চেন তাদের সহজ করার ইচ্ছা থাকে তো জ্যামিতি থেকে কমন কিছু কোশ্চেন আপনারা পেতে পারেন। তো আমি বলবো যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি আপনারা যে বইটাই পড়ুন না কেন অন্তত ভালো করে পড়তে থাকেন। তো আমি বলবো যে যদি এমপি থ্রি কারো করা থাকে বা recent job solution, recent job math করা থাকে, অবশ্যই সেই বইগুলো আপনারা দেখতে থাকুন, সফলতা আসবে। তো তারপর আসি সাধারণ জ্ঞান। তো বাংলাদেশ প্রসঙ্গ থেকে দেখেন সাতটি কোশ্চেন এসেছিল, আন্তর্জাতিক থেকে এসেছে দুটি, তো ভূগোল থেকে তিনটি কোশ্চেন এসেছে, বিজ্ঞান থেকে মাত্র একটি কোশ্চেন এসেছে। তো আমার আন্তর্জাতিক এবং বাংলাদেশ প্রসঙ্গে ইতিপূর্বে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে আমি ডেসক্রিপশন বক্স থেকে যতগুলো সাজেশন ছিল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখা শেষ করে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে নেবেন। তো তারপর আমরা দেখি যে সাম্প্রতিক থেকে কিন্তু আটটি কোশ্চেন এসেছে। তো আমার মনে হয় প্রাইমারি পরীক্ষার জন্য এবারই সবথেকে বেশি সাম্প্রতিক কোশ্চেন থেকে প্রশ্ন এসেছে। তো আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। এবং আমি আমার গত ভিডিওতে বা সাজেশনপূর্ণ ভিডিওতে বলেছিলাম যে আপনারা গত তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়বেন, তো সেইভাবে আপনারা কিন্তু বিগত তিন চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়ে রাখবেন এবং সরকারের সফলতা নিয়ে বা এই যে মেগা প্রকল্পগুলো আছে এগুলো নিয়ে পড়াশুনো করবেন এবং আন্তর্জাতিকের উপর যে সংস্থাগুলো আছে অবশ্যই সেই সংস্থাগুলো পড়বেন। আমি বলছিলাম যে কিছু সংস্থা আছে যেমন জাতিসংঘ একটা কমন সংস্থা এবং এখান থেকে কোশ্চেন আসে, তো সেখান থেকে একটি কোশ্চেনও কিন্তু এসেছে। তো সাধারণ জ্ঞান থেকে আপনাদের একটু কৌশলী হতে হবে। বিশেষ করে আমি বলবো যে এটা দশম থেকে এই যে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত আপনারা যদি বাংলাদেশ সাধারণ এবং আন্তর্জাতিক সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ের উপর ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়তে থাকেন তো অবশ্যই সফলতা আসবে। তো আমি আজকের মতো খুব বেশি বলবো না, তবে আমি এখন একটা কথাই বলতে চাচ্ছি আপনাদের যে আসলে আমাদের যে প্রথম ধাপের পরীক্ষাটা হলো সেই প্রথম ধাপের পরীক্ষাটা কিন্তু সম্পূর্ণই বিসিএস প্যাটার্ন। তো আমি বলবো যে আপনারা দশম থেকে বিয়াল্লিশতম বিসিএসের মডেল সলভ করবেন, অর্থাৎ আপনারা ব্যাখ্যাসহ কোশ্চেন পড়বেন। এবং এই প্রশ্ন যে কঠিন হয়েছে, কঠিন হলেও আমরা দেখব এভারেজ কিন্তু ষাটটি প্রশ্ন আমাদের কমন ছিল বা ষাটটি প্রশ্ন কিন্তু রিপিটেড প্রশ্ন। তার মানে আমি বলতে চাচ্ছি যে সাম্প্রতিককালের যত পিএসসির আন্ডারে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এই পিএসসির আন্ডারে অনুষ্ঠিত পরীক্ষাগুলো কিন্তু ব্যাখ্যাসহ আপনারা সলিউশন করবেন এবং বেসিক যে পড়াশোনাটা আপনাদের আছে বেসিক পড়াশোনাটা চালিয়ে যাবেন এবং একই সাথে এই সাম্প্রতিক জব সলিউশনগুলো আপনারা ব্যাখ্যাসহ সলিউশন যদি করেন তো আমি আশা রাখতে পারি যে আপনাদের পরীক্ষা ভালো হবে। তো আমি আবার বলছি, আমার ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আমি আমার পূর্ব যে সাজেশনগুলো সেগুলো দিয়ে দিব, এগুলো দেখে নেবেন। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি নতুন দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন আপনি অবশ্যই তাদের সাথে শেয়ার দেবেন। ভালো থাকবেন।